যিনি আমাদের ইহকাল ও পরকালের শান্তির পথ দেখিয়েছেন, সেই নবীর প্রতি অন্তর থেকে দরুদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে অভিভাবকবৃন্দ আছি, মাদ্রাসার পরিচালক মণ্ডলী, এই প্রতিষ্ঠানের পরিচালক মণ্ডলী যারা আছেন, শিক্ষক মহোদয় আছেন, আমরা দুইজন মেহমান হিসেবে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি। আমি ইতিপূর্বে দুইবার তিনবার আপনাদের এখানে এই প্রতিষ্ঠানে এসেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই প্রতিষ্ঠানে যে কার্যক্রমগুলো আছে আলহামদুলিল্লাহ সত্যি মুগ্ধকর, আনন্দদায়ক। আজকে সবক প্রদান অনুষ্ঠান, আমরা আমাদের প্রিয় সন্তানদেরকে, স্নেহের সন্তানদেরকে সবক দেব ইনশাআল্লাহ। তার পূর্বে এই সবক প্রদান অনুষ্ঠানে আমরা অভিভাবকবৃন্দ যারা আছি, শিক্ষক মহোদয় যারা আছি, তাদের উদ্দেশ্যে দুটি কথা বলবো, তারপরে আমরা সবকের দিকে যাব ইনশাআল্লাহ। প্রথমেই আমি অভিভাবকদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাচ্ছি। অভিভাবকবৃন্দ যারা আছেন, আসলে সন্তান সন্ততি আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তিনি পৃথিবীতে মানব সৃষ্টি করেন। সৃষ্টির ক্ষেত্রে হাত আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কাউকে পুত্র সন্তান দেন, কাউকে কন্যা সন্তান দেন, কাউকে উভয় দান করেন, আবার কাউকে কিছুই দেন না। এটা আল্লাহ তাআলার নিজ ক্ষমতায় আল্লাহ তাআলা রেখেছেন। এই সন্তানগুলো আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে দান করে, এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত এবং দয়া। সন্তানকে যদি সুসন্তান হিসেবে গড়ে তোলা যায়, তাহলে এই সন্তান আপনার আমার জন্য ইহকালে যেমন উপকারে আসবে, পরকালে উপকারে আসবে। আর সন্তান যদি সুসন্তান হিসেবে গড়ে না তুলতে পারি, তাহলে এই সন্তানটাই, এই সন্তানগুলো আপনার আমার জন্য দুনিয়াতে লাঞ্ছনার কারণ হবে, অবমাননার কারণ হবে, মানুষের কাছে বেইজ্জতি হতে হবে, সমাজে মাথা উঁচু করে দাঁড়ানো যাবে না। আর পরকালে আমরা কেন সন্তানদেরকে সুসন্তান হিসেবে গড়ে তুললাম না, এই জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি।
যে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সফলতার কামিয়াবি কোথায় বলে দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি জাহান্নাম থেকে পরিত্রাণ পেল আর জান্নাতে প্রবেশ করতে পারল, সেই সফল কাম হলো। এই সফলতা কিভাবে আসবে? বিভিন্নভাবে আসতে পারে। তার মধ্যে একটি হলো আপনি আমি যদি আপনি আমি যদি।